সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, চলছে চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। বেপরোয়া হুতি বিদ্রোহীরা বিশ মাসে সত্তর জাহাজে হামলা। আরো জানিয়ে দিব সিরিয়া অস্ত্র ভান্ডারে ইসরায়েলি অতর্কিত বিমান হামলা। আরো থাকছে ইসরায়েলের সংসদ থেকে আরব এমপিকে বহিষ্কারের উদ্যোগ তিন মার্কিন সিনেটর করা প্রতিবাদ। এবার প্রতিরোধের গোপন শহর যে রহস্য ইসরায়েলিদের কুরে কুরে খাচ্ছে আতঙ্কিত ইসরায়েল। ইরানের সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে নির্দেশ দিচ্ছেন নেতানিয়াহু, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবার সিরিয়ায় বেদুইন ও দ্রুত সম্প্রদায়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, নিহত তিরিশ। এবার ইরানি ক্ষেপণাস্ত্র শত্রুদের হাত কেটে দিয়েছে, যে কোনো ভুলের জন্য আরো কঠোর প্রতিশোধ চালানো হবে হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তর উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকেন এবং জানিয়ে দিন যুদ্ধ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। বেপরোয়া হুতি বাহিনী বিশ মাসে সত্তর জাহাজে হামলা। দুই হাজার তেইশ সালে নভেম্বর থেকে ইরান সমর্থিত হুতি সশস্ত্র গ্রুপটি ইসরায়েলের সঙ্গে সত্তরটি বেশি জাহাজে হামলা চালিয়েছে। সর্বশেষ গত সপ্তাহে লোহিত সাগরে তারা দুটি জাহাজ ডুবিয়ে দিয়েছে। বর্তমান সশস্ত্র গোষ্ঠীটি আরো বেপরোয়া হয়ে উঠেছে। জেরুজালেম পোস্টে জানায়, সর্বশেষ হামলায় একটি জাহাজে বেশ কয়েকজন স্ক্রুজকে হত্যা করে হুতিরা। এখন প্রশ্ন হলো, তারা হঠাৎ কেন বেপরোয়া হয়ে উঠেছেন এবং সামনে আরো জাহাজে হামলা করবে কিনা। প্রতিবেদনে বলা হয়, হুতিরা দাবি করেছে তারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। ইসরায়েলের বন্দরে নোঙর করা জাহাজও তাদের লক্ষ্যবস্তু। এইসব জাহাজে তারা ভবিষ্যতে আরো হামলা করবে ঘোষণা দিয়ে রেখেছে। তবে তারা এমন অনেক জাহাজ হামলা করেছে যেগুলোর সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। সাতই জুলাই হুতি বিদ্রোহীদের জাহাজ ম্যাজিক সিতে হামলা করে। হামলার পর জাহাজটি বাইশ জন ক্রু সদস্য প্রাণ বেঁচে যায়। জাহাজটি ছোট ছিল, দ্রুতগামী জাহাজে এটি বহরে তারা কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালায়। পরে ইন্টারসিটি নামে আরেকটি জাহাজে হামলা চালায়, তারা দুটি জাহাজই ডুবে যায়। হামলায় ইন্টারনেসি এই জাহাজে বেশ কয়েকজন ক্রু নিহত ও নিখোঁজ হন। জাহাজটিতে পঞ্চাশ জন আরোহী ছিলেন। দশজন ক্রুকে অন্য জাহাজে উদ্ধার করা হয়, অন্য অন্যদের হুতিরা অপহরণ করে।
সিরিয়ায় অস্ত্র ভান্ডার ইসরায়েলের অতর্কিত বিমান হামলা। সিরিয়ায় ভূমধ্যসাগরীয় বন্দর নগরী তারতুসের কাছে একটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ায় রাষ্ট্রীয় মিডিয়া বরাদ্দে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। সোমবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কারদাহার সিরিয়া পূর্ববর্তী শাসনামলে একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে, সেখানে অস্ত্র ভান্ডার ছিল বলে বিবৃতিতে বলা হয়েছে। সিরিয়ায় রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলি দখলদার বিমান তারতুস শহরে আশপাশে বিমান হামলা চালিয়েছে, তবে এতে হতাহতের ঘটনা ঘটছে কিনা সেই সম্পর্কে কিছু জানা যায়নি। সিরিয়ায় সূত্রের বরাতে রয়টার্স বলেছে, সিরিয়া সাবেক সেনাবাহিনী তিনটি স্থাপনায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে, এর মধ্যে রাডার স্টেশন, অস্ত্র ভান্ডার রয়েছে। গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত হন প্রেসিডেন্ট বাশার আসাদ। সেই সময় দামেস্ক থেকে পালিয়ে মস্কোতে যান বাশার। বাশারের পতনের পর সিরিয়া শতাধিক হামলা চালিয়ে আসছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলের দাবি, বাশার আসাদের অস্ত্র যেন সন্ত্রাসীদের হাতে না যায়, তাই তারা হামলা চালাচ্ছে। সূত্র ইত্তেফাক এ চার। ইসরায়েলের সংসদ থেকে আরব এমপিকে বহিষ্কারের উদ্যোগ তিন মার্কিন সিনেটর করা প্রতিবাদ। ইসরায়েলি সংসদ নেসেট থেকে আরব বংশোদ্ভূত সংসদ সদস্য আইমান ওদেহকে বহিষ্কারের উদ্যোগে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের তিন প্রভাবশালী সিনেটর। রোববার এক যৌথ বিবৃতিতে senator Bernie Sanders, Peter Welch এবং ক্রিস ভ্যান হেলেন এ পদক্ষেপে গণতান্ত্রিক মূল্যবোধের উপর সরাসরি আঘাত বলে উল্লেখ করেছেন। তারা বলেছেন, আমরা নেসেট থেকে এমপি আইমান ওদেহকে বহিষ্কারের প্রচেষ্টায় তীব্র প্রতিবাদ জানাই। ইসরায়েল যদি নিজেকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাবি করতে চান, তবে তাকে শান্তিপূর্ণ ভিন্নমত মেনে নিতে হবে। মার্কিন সিনেটর বলেন, আইমান ওদেহ দীর্ঘদিন শান্তি, ন্যায় বিচার এবং ইহুদি আরব সহাবস্থার পক্ষে সোচ্চার কণ্ঠ ছিলেন। তাকে বহিষ্কারের এই উদ্যোগ সরাসরি তার সাহসী অবস্থানের প্রতি প্রতিশোধমূলক পদক্ষেপ। প্রতিরোধের গোপন শহর, যে রহস্য ইসরায়েলদের কুরে কুরে খাচ্ছে। একজন ইহুদি বিশ্লেষক গাজার প্রতিরোধ বাহিনীর টানেল নেটওয়ার্ককে দেখে বিস্মিত প্রকাশ করেছেন। গাজার যুদ্ধ শুরু দুই বছর পার হলেও ইসরায়েলরা এই টানেল নেটওয়ার্কের রহস্য উদ্ঘাটন করতে পারেনি। তারা এটা ভেবে বিস্মিত যে প্রতিরোধে যোদ্ধাদের টানেলগুলো যুদ্ধে ব্যাপক প্রভাব রাখছে। হামাসের বিস্তৃত টানেল নেটওয়ার্ক কার্যত এক প্রকার ভূগর্ভস্থ শহর। এসব টানেল কেবল সামরিক চ্যালেঞ্জ নয়, বরং ইসরায়েলি শাসক গোষ্ঠীর জন্য একটি কৌশলগত রহস্য বা আতঙ্ক রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসরায়েল তাদের ঘোষণা অনুযায়ী ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করতে পারেনি, বরং তারা এখন আগের চেয়ে আরো বেশি সংগঠিত এবং শক্তির সম্মুখীন হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো তথ্য অনুযায়ী হামাসের এই টানেল প্রযুক্তির কাছে ইসরায়েলি সেনারা এতটাই অসহায় যে তারা প্রতিরোধ যোদ্ধাদের আক্রমণ থেকে বাঁচতে বাধ্য হয়ে নর্দমায় আশ্রয় নিয়েছেন। এর আগে ইসরায়েল টিভি চ্যানেল ফোরটিন এক সাংবাদিক হালেল ব্যাটন একটি ছবি প্রকাশ করেছেন, যেখানে দেখা যাচ্ছে রকেট হামলার সময় সাইরেন বাজানোর পর ইসরায়েলি সেনারা নিজেদের প্রাণ রক্ষার্থে প্রায় নিষ্কাশন ড্রেনে লুকিয়ে পড়েছেন। পাসপোর্ট প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি দৈনিক ইয়াদিউতা এর সামরিক বিশ্লেষকরা গাজায় প্রতিরোধ বাহিনী টানেল সম্পর্কে লিখেছেন, একবার চিন্তা করুন, আপনারা পায়ের নিচে একটি অন্য ধরনের পরিপূর্ণ শহর লুকিয়ে আছে। ইরানের সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে নির্দেশ দিচ্ছেন নেতানিয়াহু। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচি বলেছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী ইরানের বিরুদ্ধে তার সরকারের সর্বশেষ আগ্রাসী যুদ্ধের মাধ্যমে কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। আব্বাস আরাকচি বলেন, বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের সাথে আলোচনায় আমেরিকার কি বলা উচিত বা করা উচিত তা প্রকাশ্যে নির্দেশ দিচ্ছেন, যদি ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে সাম্প্রদায়িক আগ্রাসনের সময় তার ব্যর্থতা রয়েছে। ইরানকে তার ক্ষেপণাস্ত্র পাল্লার চারশো আশি কিলোমিটার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে বলে নেতানিয়াহুর দাবির প্রতিক্রিয়ায় তিনি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে এ মন্তব্য করেছেন। আরাগচি একজন যুদ্ধাপরাধীর কাছ থেকে ইরানের পরামর্শ গ্রহণ করা আশা করাকে অযৌক্তিক বলে বর্ণনা করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে চল্লিশ বছরের বেশি সময় ধরে শান্তিপূর্ণ পারমাণবিক অগ্রগতিতে দুর্বল করার নেতানিয়াহু আকাঙ্ক্ষা অবাস্তব। তিনি উল্লেখ করেছেন যে ভাড়াটেদের হাতে নিহত ডজন ডজন ইরানি বিজ্ঞানীদের প্রত্যেকেই একশো জনের বেশি দক্ষ উচ্চশরীকে প্রশিক্ষণ দিয়েছেন, যারা নেতানিয়াহুর কাছে তাদের ক্ষমতা প্রদর্শন করবেন। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, কিন্তু তার অহংকার এখানে শেষ নয়। ইরানে তার যুদ্ধের লক্ষ্য অর্জনের শোচনীয়তার ব্যর্থ হওয়ার পর আমাদের শক্তিশালী ক্ষেপণাস্ত্র যখন গোলা গোপন ইসরায়েলি স্থাপনাকে লক্ষ্য করেছে, যা নেতানিয়াহু এখনো সেন্সর করেছেন, তখন সে বাবার দিকে ফিরে যেতে বাধ্য হওয়ার পর তিনি এখন প্রকাশ্যে নির্দেশ দিচ্ছেন যে ইরানের সাথে আলোচনায় আমেরিকা কি বলা উচিত তা কি করা উচিত নয়। সূত্র পার্স টুডে এমবিএ। সিরিয়ায় বেদুইন এবং দ্রুজ সম্প্রদায়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, নিহত তিরিশ। সিরিয়ায় দক্ষিণ অঞ্চল শহর দুইন্দায় বেদুইন সুন্নি গোত্র এবং দ্রুজ ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে ভয়াবহ সাম্প্রদায়িক সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত তিরিশ জন, আহত হয়েছেন আরো শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকা জুড়ে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। সিরিয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে বিবিসি জানিয়েছে, সংঘর্ষে এখন পর্যন্ত তিরিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত পাওয়া গেছে। তবে লন্ডন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, সংঘর্ষে নিহতের প্রকৃত সংখ্যা সাতত্রিশ জন ছাড়িয়ে। সুয়েদার শহরে সরকারি হাসপাতাল জানিয়েছে, সংঘর্ষের পর তাদের মর্গে অন্তত পনেরো জনের মরদেহ আনা হয়েছে। আহত হয়েছেন আরো পঞ্চাশ জন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই গুরুতর হওয়ার পাশের দেয়ার শহরে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সংঘর্ষের পেছনে সাম্প্রদায়িক রাজনৈতিক অস্থিরতা, নিরাপত্তাহীনতাকে দায়ী করেছেন বিশ্লেষকরা। গত ডিসেম্বরে সিরিয়ায় দীর্ঘদিন শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হন। ইসলামপন্থী বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আশ-শাম রাজধানী দামেস্কে হামলা চালিয়ে আসাদ সরকারের পতন ঘটায়, যা দেশটির ক্ষমতায় ভারসাম্য বড় ধরনের পরিবর্তন আসে। সেই থেকে ভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে সহিংসতা বেড়ে যায়, বিশেষ করে নিরাপত্তা বাহিনী এবং দ্রুজ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ একাধিক রক্তক্ষয়ী রূপ নেয়। এপ্রিল মে মাসে এমন সংঘর্ষে প্রাণ হারায় অর্ধ শতাধিক মানুষ। এদিকে সিরিয়ার সহিংসতা বাড়ায় মধ্যে পশ্চিম বিশ্বের কূটনৈতিক তৎপরতা বেড়েছে। চলতি মাসে যুক্তরাষ্ট্র হায়াত তাহরির আল শামসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন তালিকা থেকে বাদ দিয়েছে। একই সময় যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সিরিয়া সফর করেন, যা চোদ্দ বছর আগে গৃহযুদ্ধের রূপ শুরুর পর প্রথম কোন ব্রিটিশ মন্ত্রীর দেশটিতে যাত্রা। সূত্র ইত্তেফাক টিএইচ। ইরানি ক্ষেপণাস্ত্র শত্রুদের হাত কেটে দিয়েছে, যে কোনো ভুলের জন্য আরো কঠোর প্রতিশোধ অপেক্ষা করছে ইরানের সেনাপ্রধানের ঘোষণা। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার গত মাসে দেশে আগ্রাসী শত্রু বিরুদ্ধে অত্যন্ত কার্যকর ক্ষেপণাস্ত্র পাল্টা হামলা চালানোর জন্য দেশটির মহাকাশ বাহিনী প্রশংসা করে সতর্ক করে দিয়েছেন যে বারবার ভুল করলে আরো জোরালো হামলার জবাব দেওয়া হবে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি সোমবার ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির মহাকাশ বাহিনী স্থাপন এবং কর্মী পরিদর্শনকালে এ মন্তব্য করেছেন। তিনি বলেন, এটি মহাকাশ বাহিনী ধারালো তরবারি ছিল যা ঐশী সহায়তায় শত্রুদের মাথা এবং তাদের হাত কেটে ফেলতে সক্ষম হয়েছে। তেরো থেকে পনেরো জনের মধ্যে তীব্র ইসরায়েলি বিমান হামলা ইসলাম প্রজাতন্ত্র লক্ষ্য, যার ফলে দেশটি দ্রুত জোরালো পাল্টা আক্রমণ শুরু করে। অপারেশন টু প্রমিস থ্রি নামে পরিচিত এই প্রতিশোধমূলক অভিযানটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি সামরিক গোয়েন্দা এবং শিল্প লক্ষ্যবস্তুতে আঘাত করার উপর নজর দেয়, যার ফলে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো আক্রমণ করে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ নাম প্রকাশ করার পর ইরান পশ্চিম এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমেরিকান বিমান ঘাঁটি আল উদেইদাকে হামলা চালায়। কমান্ডার বলেন, ফোর্সে এবারে প্রতিশোধমূলক আক্রমণ উনিশশো আশি দশকের বাইরে ইরাক আরোপিত ইরান আরোপিত যুদ্ধের সময় চালানো পাল্টা আক্রমণে ছাড়িয়ে গেছে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলা প্রস্তুতি ইরানের। ইসরায়েলের উপর কয়েক ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছে ইসরায়েলি সরকার। দুই মার্কিন কর্মকর্তা মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলা প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলার প্রকৃতি এখনো পরিষ্কার নয়। এর আগে একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, ইরান আগামী বারো ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলা ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন স্কুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসে ইসরায়েলে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইরান ইসরায়েল দেশটির মিত্ররা সেই হামলা পুরোপুরি ব্যর্থ করে দিয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েল এখনো ইরান থেকে কোনো আকাশ প্রতিরক্ষা হুমকি চিহ্নিত করেনি। তবে আমাদের আকাশ প্রতিরক্ষা এবং যুদ্ধ বিমানগুলো যে কোনো হামলায় মোকাবেলা প্রস্তুত রয়েছে। তিনি আরো জানিয়েছেন, ইরান থেকে ইসরায়েলে আক্রমণ হলে তার পরিণতি মারাত্মক হবে, আবারও হামলা চালানো হবে। এ ধরনের হামলা ইরান ইসরায়েলের মধ্যে পূর্ণ যুদ্ধের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিবে। ইতিমধ্যেই মধ্যপ্রাচ্য বিভিন্ন অঞ্চলে যুদ্ধের মধ্য দিয়ে দুই দেশের সংঘাত চলমান রয়েছে। ইরান এক দশকের বেশি সময় ইসরায়েলের ধ্বংস কামনা করছে। সূত্র পার্স টুডে।